হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের একটা ভিন্ন স্বাদের খাবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে আজকে আমি শিম দিয়ে, আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভর্তা করব। সাথে তো থাকবে ঝালের বাহার। এত সুন্দর হয়েছিল ভর্তাটা, ওয়াও! মানে তোমরা দেখেই হয়তো তোমাদের জিহ্বায় পানি চলে আসছে, আমি শিওর। মানে খুবই মজা ছিল, যেমন গরম ভাত তেমন ঝাল ঝাল এই ভর্তাটা। শিম দিয়ে আলু ভর্তা তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শিম এখন নতুন বাজারে উঠছে, অত্যন্ত স্বাদ লাগে এই শিমটা। মানে যেহেতু অজকের তো, মানে অসময়ের শিম, এটা অনেক টেস্টি হবে। তো এই যে আমি এখানে ডিম ভেজে নিয়েছি, তারপরে আমি এখানে পেঁয়াজ মরিচ আলাদা কাঁচা মরিচও ভেজে নিয়েছি, পরে শুকনা মরিচও ভেজে নিয়েছিলাম। আর এখানে শিমটা এখন ভেজে নিচ্ছি। মানে শিমটা আমি ভেজেই ভর্তা করব, যেহেতু আমি প্রেশার কুকারে আমার ভাত হয়, এই জন্য আমি শিমটা ভাতে দেই নাই। তো এই তো আমার হয়ে গেছে, এবার আমি ডলে নিচ্ছি সেইভাবে। এত মজা, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো আজকের খাওয়াটা কতটা মজা জমে যাবে। এত সুন্দর হয়েছিল ভর্তাটা, মানে আসলে তোমাদের যদি খাওয়াইতে পারতাম তারপরে হয়তো তোমরা বিশ্বাস করতে, এত মজা ছিল। আর কিছু মানুষ যারা খাওয়া বোঝে তারা কিন্তু দেখেই বুঝে গেছে যে আজকের খাওয়াটা আসলেই মজা ছিল। তো এই তো আমি মরিচগুলো চটকায় চটকায়, শিম চটকায়ে আমি সব কিছু এক জায়গায় মিক্সড করে এই যে ভর্তাটা সেরে ফেলতেছি। এখন আমি আমার প্লেট সাজিয়ে নেব। এই তো প্রথমে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত, তারপরে সাথে ছিল দুটো কাঁচা মরিচ, তারপর একটু শুকনা মরিচের ভর্তা নিয়েছিলাম। এই যে ভর্তা, আমার আলু শিমের ভর্তা, এখানে ডিম ভাজি নিয়ে নিয়েছি। এবার ভর্তার উপরে খাঁটি সরিষার তেল একটু ঢেলে দিলাম। ওয়াও, এত মজা রে ভাই, তোমরা না খেলে বুঝতে পারবে না। আমার কাছে এসে তো কেউ খেতে পারতেছো না, তোমরা বাসায় এরকম একটা রেসিপি তৈরি করে তোমরা খেয়ে আমাকে কমেন্ট করে বলবা আসলে কেমন লাগতেছে। হ্যাঁ, এই যে আমি এখন বড় বড় লোকমা দিয়ে খাবো। এই যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এত মজা ছিল খাওয়াটা, বিশ্বাস করো। ঝাল, এত ঝাল ছিল আর এত মজা ছিল। তারপরে আবার সাথে নিয়েছিলাম এই যে মরিচ, এক এক কামড়ে মরিচ, তো আরও জমে যাচ্ছিল। দেশি কাঁচা মরিচ, দেশি কাঁচা মরিচে তো এমনিই বেশি টেস্ট হয়, তোমরা সবাই জানো। তো এই যে আমি এখনও ঢোক চিপতেছি, আমার মনে হচ্ছে আবারও খাই। তো অনেক মজা ছিল আসলেই বন্ধুরা, তোমরা বিশ্বাস করো, আসলেই খাওয়াটা অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আমি যে কোনো রান্না করলেই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমার হাজব্যান্ডও খুব প্রশংসা করে, আমার বাচ্চাও খুব মজা করে খায়। আর এই ভর্তা দিয়েই কিন্তু আমার বাবু আজকে খেয়েছে, শুষাইছে আর খাইছে, এত মজা ছিল। হ্যাঁ, ওকে যদিও শুকনা করে খাওয়াই দিছি। তো এই যে আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষ। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক দিও। আল্লাহ হাফেজ।